শুভ সকাল বন্ধুরা। গতকাল মহানবমীর দিন আমার হোয়াটসঅ্যাপে অন্তত 50 জনের বেশি পরীক্ষার্থী উদ্বিগ্ন হয়ে মেসেজ পাঠিয়েছেন যে তাহলে কি ক্লার্কশিপ মেন পরীক্ষা এবছর আর হবে না, জানুয়ারি মাসে হবে? আবার অনেকে জিজ্ঞাসা করছেন যে কবে ক্লার্কশিপ পরীক্ষার প্রিলিমসে মোটামুটি কতজন পরীক্ষার্থী পাশ করতে পারে। এবার দেখুন, হঠাৎ করে এরকম পুজোর মানে মাঝখানে এই প্রশ্নের জাগরণ কেন ঘটলো সেই বিষয়টা আমি একেবারেই মানে বুঝলাম না। তবু যেহেতু 50-এর ওপর পরীক্ষার্থী মোটামুটি আমাকে হোয়াটসঅ্যাপে এটা জিজ্ঞাসা করেছেন, তাই আমার মনে হলো যে বিষয়টা ভিডিও করে আপনাদের সামনে স্পষ্ট করে দেওয়া দরকার। প্রাক্তন শ্রদ্ধেয় স্যার, যিনি ইউটিউবে তার যে গানের চ্যানেল রয়েছে সেখানে বহু পরীক্ষার্থীর কমেন্টের উত্তরে কিন্তু প্রায়ই জানিয়েছেন যে ক্লার্কশিপ পরীক্ষাতে মোটামুটি যে ভ্যাকেন্সি রয়েছে সেটা প্রায় 8,000-এর কাছাকাছি বা তার বেশিও হতে পারে। এবার ধরুন 8,000 যদি ভ্যাকেন্সি থাকে, তাহলে আমরা জানি যে পাবলিক সার্ভিস কমিশনের একটা ট্রেন্ড আছে যে মোটামুটি যা ভ্যাকেন্সি আছে তার 10 গুণ পরীক্ষার্থীকে পাশ করানো হয়ে থাকে মেন পরীক্ষাতে। আমি যদি 10 গুণ না ধরে মোটামুটি 8-9 গুণও ধরি, তাও দেখুন আপনারা হিসাব করলে 8 9 72 বা 8 10-এ 80, ঠিক আছে, বা 8 8-এ 64, মোটামুটি তাহলে 64,000, 72,000, 80,000। তাহলে আমরা এইটুকু বলতেই পারি যে 70-80 হাজার পরীক্ষার্থীকে কম করে মিসলেনিয়াস, এই মিসলেনিয়াস বলছি, ক্লার্কশিপ প্রিলিমসে পাশ করানোর সম্ভাবনা রয়েছে এবং মোটামুটি প্রায় 70-80 হাজার পরীক্ষার্থী ক্লার্কশিপ মেন পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু পরিষ্কার খুব সহজ হিসেবে পাবলিক সার্ভিস কমিশনের পূর্ববর্তী যে সমস্ত আর কি মানে পরীক্ষার ট্রেন্ড আছে সেটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন। সুতরাং একটা বিপুল সংখ্যক পরীক্ষার্থী, 70 থেকে 80 হাজার মতো পরীক্ষার্থী কিন্তু এখানে ডাক পেতে পারে এবং এর যথেষ্ট সম্ভাবনা আছে বলে এটা আমার তরফ থেকে মনে হয়। এখন রেজাল্ট বেরোলে বিষয়টা আরও স্পষ্ট হবে। আর একটা প্রশ্ন যে কবে আর কি মানে মেন পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে, এটা অনেকে জিজ্ঞাসা করেছেন। দেখুন, আমি এর আগেও বলেছি যে স্যার আমাদের যেটা জানিয়েছিলেন, তিনি আমাদের সকলের শ্রদ্ধেয় এবং প্রণম্য, তার সমস্ত কথাই প্রায় মিলে যায়। তিনি যেটা বলেছিলেন যে পুজোর পরে ক্লার্কশিপের রেজাল্ট বেরোবে। এবার আমি কিছুটা মজার ছলেই বলেছিলাম যে এই পুজোটা কবে, মানে দুর্গাপুজো কালী পুজো, এই দুর্গাপুজো লক্ষ্মী পুজোর পরে নাকি দুর্গাপুজো লক্ষ্মী পুজো কালী পুজো তারপরে ছট পুজো জগদ্ধাত্রী পুজো সব মিটে গেলে হবে। এবার আমি এটা ধরে নিলাম যে মোটামুটি সমস্ত পুজো মিটে গেলে নভেম্বর মাসে এই রেজাল্টটা প্রকাশিত হলো। এবার আপনারা দেখবেন যে পাবলিক সার্ভিস কমিশন অনেক সময় রেজাল্ট বেরোনোর মোটামুটি আর কি মানে 1.5 মাস পরে বা কখনো 2 মাস পরে প্রিলিমসের মেন পরীক্ষার যেটা সেটা নিয়ে থাকে। তাহলে যদি 1.5 মাস পরে পরীক্ষাটা নেয় তাহলে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে, যদিও ডিসেম্বরের শেষ দিকে আবার একটা পরীক্ষা রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবলের, ফলে কিছুটা শুরুর দিকে নিতে হতে পারে অথবা জানুয়ারি মাসে নিতে হতে পারে। আমি আমার চ্যানেলে এই ভিডিওতে মানে এর আগেও বলেছি যে যেহেতু পাবলিক সার্ভিস কমিশনের কাছে ক্লার্কশিপ পরীক্ষাটা এই মুহূর্তে প্রায়োরিটি, WBCS miscellaneous ক্লার্কশিপের তো ফর্মই ফিল আপ হয়নি, ফলে সেগুলোর পরীক্ষা ফর্ম ফিল আপের পরবর্তীকালে জানা যাবে, কিন্তু ক্লার্কশিপের প্রিলিমস হয়েছে, মিসলেনিয়াসের প্রিলিমস মেন্স হয়ে গেছে, ফলে ক্লার্কশিপ পরীক্ষাটা প্রায়োরিটি। সুতরাং নভেম্বর মাসের শুরুতে যদি রেজাল্ট বেরোয় তাহলে ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে কিন্তু পরীক্ষাটা হওয়ার আর কি মানে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এটা একান্তই আমার ওপিনিয়ন। এরপর পাবলিক সার্ভিস কমিশন যখন তাদের ওয়েবসাইটে জানাবে অফিসিয়ালি, তখন বিষয়টা জানতে পারবো এবং আমার চ্যানেলে জানাবো। সুতরাং পরীক্ষার্থী যারা জানতে চেয়েছিলেন তারা পুজোর কটা দিন অত্যন্ত আনন্দ উপভোগ করুন। দুটো প্রশ্ন ছিল, আমি দুটোরই উত্তর দিলাম যে মোটামুটি আশা করা যেতেই পারে যে 70-80 হাজার পরীক্ষার্থীকে প্রিলিমসে পাশ করানো হবে এবং এই পরীক্ষাতে যারা ডাক পাবেন সেটার মেন পরীক্ষা দেবেন ডিসেম্বরের শেষে বা হয়তো জানুয়ারির শুরুর দিকে। এই হচ্ছে আমার ওপিনিয়ন। পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানালে চ্যানেলে জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন। আর যদি আপনারা মনে করেন যে এই মুহূর্তে আপনারা মানে WBPSI এর মক টেস্ট নিতে চান, তাহলে 27শে সেপ্টেম্বরের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে আসন্ন WBCS পরীক্ষার জন্য সাইকোলজি যে অপশনালটা রয়েছে সেটা নিয়ে আমার কাছে পড়বেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে 14ই সেপ্টেম্বর আমি যে নতুন কোর্সটা লঞ্চ করেছি সেই সংক্রান্ত ভিডিও খুব মনোযোগ দিয়ে দেখবেন। দেখে যদি আগ্রহী হন তাহলে WBP SI এর মক টেস্টের পাশাপাশি, কারণ বহু পরীক্ষার্থী মক টেস্ট নিয়েছেন, তাহলে আপনারাও সাইকোলজি অপশনাল স্টাডি মেটেরিয়াল নিয়ে এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করলে এক বছরের মধ্যে শেষ হয়ে যাবে। আর একটা কথাও বলি যে আমাদের পাড়ায় তো আজকে বিসর্জন হচ্ছে না, কারণ আজকে লক্ষ্মীবার, আমাদের সকলের মতে আজকে আমাদের ঘরের মাকে যেতে দিতে নেই, তাই আমাদের তরফ থেকে মানে বিসর্জন যেটা সেটা সরকারি হিসেবেও 3 দিন সময় দেওয়া হয়েছে। তাই আজকে প্রথা বা রীতি যেটা রয়েছে সেটা মেনে হয়তো শাস্ত্রমতে ঘট বিসর্জন হয়ে যাবে, কিন্তু মা আজকে আমাদের সাথেই থাকছেন, তাই জন্য আজকে আমি অন্তত কাউকে মানে বিজয়া দশমীর কথা বলছি না। এটা তো আমাদের অত্যন্ত দুঃখের দিন এবং একটা যন্ত্রণার দিন, বছরে একবারই মা আসে। সুতরাং এই সময়টা যদি কিছুটা বিস্তৃতও হয় তাহলে আমাদের সকলেরই ভালো লাগে। তাই এটা হয়ে যাক, তারপর আমি সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা নিশ্চয়ই আগামীকাল জানাবো। সকলে ভালো থাকুন, মনোযোগ দিয়ে লেখাপড়া করুন, সফল হন এবং মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে শেষ দিনের মতো আনন্দটুকু করে নিন। ভালো থাকবেন, ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ভালো থাকুন।